আজকে আমরা গোপীবল্লভপুরের এক গা ছমছমে রহস্যের গভীরে যাব। গোপীবল্লভপুরের অভিশাপ।
গোপীবল্লভপুর, এটা তো পশ্চিম মেদিনীপুরে, তাই না?
হ্যাঁ, একদম। আমাদের সূত্রগুলো বলছে ঘটনাটা পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুরে সুবর্ণরেখা নদীর ধারে এক প্রত্যন্ত গ্রামের।
হুম।
আর সেখানে একটা মহুয়া বন আছে, তার মধ্যে দিয়ে একটা শর্টকাট রাস্তা, যেটা সূর্যাস্তের পর ব্যবহার করা নিয়ে গ্রামের লোকদের মধ্যে একটা অদ্ভুত বিশ্বাস আছে।
আচ্ছা, কিরকম বিশ্বাস?
ওদের ধারণা, ওদের বিশ্বাস আর কি, পথটা অভিশপ্ত।
ওহ, ইন্টারেস্টিং।
তো চলুন সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে এই রহস্যময় কিংবদন্তিটা একটু বিস্তারিতভাবে জানা যাক।
নিশ্চয়ই।
গল্পটা শুরু হচ্ছে সুবীরকে দিয়ে।
হুম।
কলকাতা থেকে আসা এক তরুণ টিচার।
হ্যাঁ, নতুন এসছেন গ্রামে।
হ্যাঁ, তো উনি এসেই গ্রামের লোকের ওসব কুসংস্কারে কান দেননি। একদিন সন্ধে নামার মুখে উনি ঠিক করলেন ওই বনের পথটাই ধরবেন।
মানে গ্রামের লোকের বারণ শোনেননি?
না, উড়িয়ে দিয়েছেন। সূর্য তখন সবে ডুবছে, ওই গোধূলি বেলা যাকে বলে।
একদম গোধূলিবেলা, তাই তো? লোককথায় এই সময়টা কিন্তু এমনিতেই বেশ তাৎপর্যপূর্ণ মনে করা হয়। দিনের আলো আর রাতের অন্ধকারের সন্ধিক্ষণ।
ঠিক তাই। আর জঙ্গলে ঢোকার পরেই সুবীর একটা অদ্ভুত জিনিস খেয়াল করলেন।
কি রকম?
একদম চুপচাপ, অস্বাভাবিক নীরবতা। ঝিঝি পোকার ডাক নেই, পাখির ডাক নেই, কিচ্ছু না।
আশ্চর্য!
শুধু নিজের পায়ের শব্দ, শুকনো পাতার উপর দিয়ে হাঁটার আওয়াজ। কিন্তু তার একটু পরেই কানে এলো অন্য একটা আওয়াজ।
কি আওয়াজ?
নূপুরের শব্দ।
নূপুর জঙ্গলের মধ্যে?
হ্যাঁ, মনে হচ্ছে কেউ যেন ঠিক তার পেছনে পেছনে আসছে। উনি তো ভাবলেন ভুল শুনছেন, ফিরে তাকালেন।
কেউ ছিল?
না, কেউ কোথাও নেই, ফাঁকা।
এই অদৃশ্য অনুসরণকারী আর নূপুরের শব্দ, এটা তো বেশ ক্লাসিক ভৌতিক গল্পের একটা মোটিফ। সূত্রগুলো কি এর কোনো কারণ বা ব্যাখ্যা দিয়েছে এই গ্রামের ক্ষেত্রে?
সরাসরি ব্যাখ্যা হয়তো তক্ষুনি নয়, কিন্তু ঘটনার পরের অংশগুলো শুনলে হয়তো একটা ধারণা পাওয়া যায়। নূপুরের শব্দ শুনে সুবীর তো বেশ ভয় পেয়ে গেলেন।
স্বাভাবিক।
উনি জোরে হাঁটতে শুরু করলেন, আর তখনই হঠাৎ করে একটা ঠান্ডা হাওয়া বইতে শুরু করল।
ঠান্ডা হাওয়া?
হ্যাঁ, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো গাছের একটা পাতাও নড়ছে না, স্তব্ধ সব।
এটা তো আরও ভয়ের।
আর ঠিক সেই মুহূর্তে উনি দেখলেন পথের ঠিক মাঝখানে একজন মহিলা দাঁড়িয়ে।
মহিলা?
হ্যাঁ, লাল শাড়ি পরা, কিন্তু মুখটা ঢাকা।
মুখ ঢাকা?
মহিলা হাত তুলে জঙ্গলের ভেতরের দিকে ইশারা করলেন, আর তারপরেই যেন হাওয়ায় মিলিয়ে গেলেন।
মিলিয়ে গেলেন, হ্যাঁ, মানে চোখের সামনে ভ্যানিশ।
লাল শাড়ি, ইশারা করে মিলিয়ে যাওয়া, সাংঘাতিক ব্যাপার। মনে হচ্ছে যেন কিছু বলতে চাইছেন বা কোনো অসমাপ্ত কাহিনী।
ঠিক তাই।
সুবীর তো প্রচণ্ড ভয় পেয়ে কোনো মতে দৌড়ে গ্রামে ফিরে এলেন।
কিন্তু আতঙ্ক সেখানেও শেষ হল না।
গ্রামে ফিরেও?
হ্যাঁ, সেই রাতে উনি এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন।
কি স্বপ্ন?
দেখলেন যেন এক মহিলাকে জীবন্ত, মানে জ্যান্ত কবর দেয়া হচ্ছে। তার হাতের কাচের চুড়ি ভেঙে যাচ্ছে, আর্তনাদ করছেন, কিন্তু সব মাটির নিচে চাপা পড়ে যাচ্ছে।
সর্বনাশ! এই স্বপ্নের মানে কি হতে পারে? এটা কি ওই মহিলার সঙ্গেই সম্পর্কিত? সূত্র কিছু বলছে এর পেছনের ইতিহাস নিয়ে?
হ্যাঁ, এখানেই গ্রামের এক বৃদ্ধের বয়ানটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সূত্র অনুযায়ী বহু বছর আগে এই গ্রামেই নাকি এক নববধূকে ডাইনি অপবাদ দেওয়া হয়েছিল।
ডাইনি অপবাদ?
হ্যাঁ, সেই সময়ে গ্রামে খুব খরা চলছিল। তো কুসংস্কার বশত গ্রামবাসীরা ভাবল ওই নতুন বউটাই অলক্ষণে, ওই খরার কারণ।
ও আচ্ছা।
তাই খরা কাটানোর জন্য, ভাবা যায়, তাকে ওই জঙ্গলের মধ্যেই জীবন্ত কবর দেয়া হয়।
কি সাংঘাতিক!
শোনা যায় এরপর বৃষ্টি নেমেছিল ঠিকই, কিন্তু তার সাথে গ্রামের নানা রকম অজানা রোগ, মৃত্যু এসবও এসেছিল। সেই থেকে লোকের বিশ্বাস ওই মহিলার অতৃপ্ত আত্মা জঙ্গলে ঘুরে বেড়ায় প্রতিশোধ নিতে। তার মানে সুবীরের স্বপ্নটা আসলে গ্রামের সেই চাপা পড়া ইতিহাসেরই একটা ছবি।
জীবন্ত কবর দেওয়ার ঘটনা থেকেই কি ওই নুপুরের শব্দের রহস্যটা আসছে?
খুব সম্ভবত। হয়তো ওই নববধূর পায়ে নুপুর ছিল, কে জানে। আর এই ঘটনার পর থেকে গ্রামে একটা অদ্ভুত প্রথাও চালু হয়েছিল।
কি প্রথা?
প্রতি 7 বছর অন্তর ঠিক ওই গোধূলি বেলায়, মানে সন্ধে নামার মুখে, গ্রামের কাউকে ওই অভিশপ্ত পথে একা হেঁটে যেতে হতো।
একা কেন?
গ্রামবাসীদের বিশ্বাস ছিল এমনটা না করলে ওই অতৃপ্ত আত্মা নাকি গ্রামে এসে ক্ষতি করবে। মানে তাকে শান্ত রাখার একটা উপায় আর কি।
প্রতি 7 বছর অন্তর? কি অদ্ভুত নিয়ম! আর সুবীর তো এইসবের কিছুই জানতেন না।
একদমই না।
তিনি তো অজান্তেই ওই পথে হেঁটে ফেলেছিলেন। তার মানে
তিনি সেই প্রথাটা ভেঙে ফেলেছিলেন।
হ্যাঁ, ঠিক তাই, অজান্তেই।
এর ফলাফল কি হয়েছিল?
নিশ্চয় ভালো কিছু হয়নি।
ভালো হয়নি মানে, সূত্র বলছে ফলাফল হয়েছিল ভয়াবহ। সেই বছর নাকি গ্রামের পুকুরের জল একদম টকটকে লাল হয়ে গিয়েছিল।
পুকুরের জল লাল? হ্যাঁ। আর তারপর রাতের বেলায় ঘুমের মধ্যেই গ্রামের মানুষজন এক এক করে উধাও হতে শুরু করে।
উধাও মানে অদৃশ্য?
হ্যাঁ, কোনো খোঁজ পাওয়া যেত না। গোটা গ্রাম জুড়ে এক তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছিল।
অবিশ্বাস্য। সুবীরের কি হলো শেষ পর্যন্ত? উনি তো নিশ্চয় খুব ভয় পেয়ে গিয়েছিলেন।
উনি তো ভয়ে গ্রাম ছেড়েই পালিয়ে যান, মানে আর থাকেননি সেখানে।
সেটাই স্বাভাবিক।
কিন্তু গল্পটা এখানে শেষ নয়।
মানে?
লোকমুখে শোনা যায়, মানে সূত্রগুলো সেরকমই ইঙ্গিত দেয়, আজও নাকি গভীর রাতে মহুয়া বনের ওই পথে সুবীরের ছায়া হেঁটে বেড়ায়।
সুবীরের ছায়া?
হ্যাঁ, আর তার ঠিক পিছনে পিছনে নাকি শোনা যায় সেই নুপুরের শব্দ।
ও।
তার মানে উনি মুক্তি পাননি?
হয়তো না, অথবা এটা কিংবদন্তিরই আরেকটা অংশ। তাহলে সূত্রগুলো থেকে আমরা পেলাম এক অভিশপ্ত পথের গল্প, এক অতৃপ্ত আত্মার প্রতিশোধের কাহিনী, একটা ভাঙা প্রথা আর তার এক রহস্যময় পরিণতির কথা।
কিন্তু এই ধরনের লোকগাথা, এই কিংবদন্তি, এগুলো কেন টিকে থাকে বলুন তো, প্রজন্মের পর প্রজন্ম ধরে? এগুলো কি শুধুই গল্প, নিছক কুসংস্কার?
দেখুন, শুধু কুসংস্কার বলে উড়িয়ে দেওয়াটা হয়তো খুব সহজ, কিন্তু একটু গভীরে দেখলে বোঝা যায় এই গল্পগুলো আসলে অনেক সময় স্থানীয় ইতিহাস, সামাজিক ভয়, নানান বিশ্বাস আর প্রকৃতির রহস্য, এই সব কিছুকে এক সুতোয় বাঁধে।
হুম।
গোপীবল্লভপুরের এই ঘটনাটাই ধরুন, এখানে খরার মতো একটা প্রাকৃতিক দুর্যোগ আছে, ডাইনি অপবাদের মতো ভয়ঙ্কর সামাজিক কুসংস্কার আছে, আর তার সাথে হয়তো মিশে আছে কোনো মর্মান্তিক অতীতের স্মৃতি যা মানুষ ভুলতে চায় কিন্তু পারে না।
ঠিক।
এই কিংবদন্তিগুলো আসলে এক ধরনের কালেকটিভ মেমোরি বা সমষ্টিগত স্মৃতি হিসেবে কাজ করে, হয়তোবা এক ধরনের সতর্কবার্তা হিসেবেও।
সত্যিই ভাবার মতো বিষয়, কিভাবে ভয়, বিশ্বাস আর ইতিহাস মিলেমিশে একটা অঞ্চলের একটা পরিচিতি তৈরি করে দেয়।
আর সবশেষে একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়, তাই না?
কি প্রশ্ন?
সূত্র বলছে সুবীরের ছায়াও আজও সেখানে ঘুরে বেড়ায়, নুপুরের শব্দ শোনা যায়, কিন্তু এই অভিশাপের ছায়া, এই ভয়, এটা কি কেবল গোপীবল্লভপুরের ওই মহুয়া বনের পথেই সীমাবদ্ধ?
নাকি?
নাকি যারা এই গল্প শোনে, যারা এটা নিয়ে আলোচনা করে, তাদের মনেও কোথাও গিয়ে এর একটা দীর্ঘস্থায়ী প্রভাব থেকেই যায়? এই প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের ভাবনার জন্যই তোলা থাক।